নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বেগুন ইলিশ। বেগুন ইলিশ বানানোর জন্য এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর ইলিশ মাছটার গায়ে লবণ আর হলুদ মেখে রেখেছি। আর এদিকে আমি বেগুন কেটে নিয়েছি, দুটো বেগুন এখানে আমি কেটে নিয়েছি আর বেগুনের মধ্যে লবণ আর হলুদটা দিয়ে মেখে রেখেছি। এরপর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি আর তেলটা দেখো এখন এখানে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। আর এরপর এখানে আমি দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে এখন লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো দেখো এখন এপিট ওপিট দুপিট করে আমি বেগুনগুলো ভাজা করে নিচ্ছি। এখানে দেখো বেগুনগুলো আমার ভাজা করা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে তুলে নেব একটা প্লেটের মধ্যে। এরপর দেখো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কালো জিরে আর পাঁচটা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিলে ঝোলের কালারটা খুব সুন্দর আসে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো যাতে হলুদ আর লঙ্কা গুঁড়োটা পুড়ে না যায়। এরপর দেখো এখানে একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেব এর মধ্যে লবণ হলুদ মেখে রাখা মাছগুলো। দেখো এখানে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দেব জল। এখানে আমি যতটা পরিমাণে ঝোল রাখবো ততটা পরিমাণেই কিন্তু এখানে জলটা আমি ব্যবহার করব। এরপর এখানে দেখো দিয়ে দিলাম আমি লবণ, দিয়ে একটু ঝোলটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দেখো ঝোলটা এখানে আমার ফুটে উঠেছে আর আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। দিয়ে আবার সব কিছু একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো।
দেখো এখানে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি। আর বেগুনগুলো দেখো এভাবে করে একটু ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো ঝোলটা ফুটে উঠেছে। আর এখানে দেখো বেগুন ইলিশ আমার একদম রেডি হয়ে গেছে। আর এই রান্নাটাতে সেভাবে কোনো মশলাই লাগে না। আর এরপর দেখো এখানে আমি একটা প্লেটের মধ্যে বেগুন ইলিশটা তুলে নিয়েছি। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। তোমরা একবার হলেও এভাবে বেগুন ইলিশ রান্না করে দেখতে পারো, খুব সুন্দর খেতে লাগে। আমার আজকের এই বেগুন ইলিশের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।